হ্যালো বন্ধুরা, আজকের ব্লগটা শুরু করছি 4 দিন আগে পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার সময়। ওই দিন আকাশের জানি কেমন মন খারাপ ছিল। একটু এগিয়ে দেখলাম দেবশ্রী গাছে ঝোলা শিল্পার ছবি তুলছে আর বাকিরা গল্পে মত্ত। অবশ্য পরীক্ষা শেষ হয়েছে, গল্প তো করবেই। তো কিছুক্ষণ পর সুস্মিতা নিজের শক্তি প্রদর্শনের জন্য সুমন্ত রয়্যাল এনফিল্ডকে জোরে ধাক্কা দিয়ে অনেক দূরে নিয়ে চলে গেল। কেন গেল সে আমি জানি না, কিন্তু সবাই হাসলো, আমিও হাসলাম। তারপর আবার ফিরে এলে ভিজুয়াল আর্টস ডিপার্টমেন্টের দুঃখী পাথুরে মানুষগুলোর সাথে আমাদের অনেকটা সময় কেটে গেল হাসি ঠাট্টা আর ছবি ওঠা নিয়ে। এই ঘুমন্ত লোকগুলোর সাথে আমিও পরীক্ষা শেষ হওয়ার আনন্দে রিল্যাক্স করলাম গাইস। এরপর আর কি, আমাদের জঙ্গলের মধ্য দিয়ে সহজ পথে বাড়ি ফিরে বাঁশ কাঁধে নিলাম।
বলো হরি হরি বল, বলো হরি হরি বল, বলো হরি হরি বল।
বাঁশ কেন নিয়ে যাচ্ছি পরে জানবে। এইদিকে মাঝ রাস্তায় এক বাড়িতে শিবগৌরীর নাচ দেখলাম। এরপর পৌঁছে গেলাম গন্তব্যে। মানে আগে আমাদের কাঁধে যে বাঁশটা দেখেছো, এটা বেল পাড়ার জন্য। বেল গাছটা সুস্মিতার ঘরের কাছেই। আর গাছে যে ভুতুড়ে কাপড়গুলো দেখছো, ওগুলো হচ্ছে হোলির সময় অতিরিক্ত আনন্দে ছাপড়ি ছেলেরা একজন আরেকজনের শার্ট ছিঁড়ে ফেলেছিল, এগুলো তার অংশ। জানি না বাবা, এই নিষ্পাপ গাছটার কি দোষ যে তাকে কাপড়গুলোর ভার বইতে হচ্ছে। তো যে বাঁশটা আমার বাড়ি থেকে নিয়ে গিয়েছিলাম সেটা ছোট থাকায় পাশেই আরেকটা বাড়িতে বাঁশ সংগ্রহ করতে গেলে বাঁশের বদলে পেয়ে গেলাম তাদের গাছের 3টা বেল। এরপর আরও একটা বাড়ি থেকে ভয়ঙ্কর লম্বা ও ভারী একটা বাঁশ অনেক কষ্ট করে সুস্মিতা আর সুমন্ত আমাদের বেল গাছের নিচে নিয়ে গেল। শরীরের সব শক্তি উজাড় করে একটা বেল পাড়ার পর আমি, সুমন্ত আর দুই সুস্মিতা আবারও লেগে পড়লাম বেল পাড়ায়। একসময় সুমন্ত হাতে চোট পাওয়ায় আমার জেদ হলো শয়তান বেলটাকে পাড়তেই হবে, কিন্তু না, প্রকৃতির শক্তির কাছে হার মানতেই হলো। শেষে 4টা বেল নিয়ে ঘরে ফিরলাম। এরপর দরজায় তালা দিয়ে রওনা হলাম।
আজ যেহেতু বারুণী স্নান, তো আমরা সবাই যাচ্ছি শিল্পগ্রামে স্নান করতে।
তো মাঝ রাস্তায় জানতে পারলাম শিল্পগ্রামে স্নান করা যাবে না, কারণ সবগুলো ফিশারিতে মাছের খাবার দেওয়া হয়েছে, যা আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর।
আমরা সবাই রুমে ফিরে যাচ্ছি। আইরংমারায় একটা পুকুরও নেই। জীবনে এত কষ্ট করতে হবে ভেবেই পাইনি। এত হাঁটলাম আজকে, এত হাঁটলাম।
তাও পুকুর পাওয়া গেল না।
আইরং মারা তো এখানে
পুকুর কি কুয়ো পর্যন্ত পেলাম না, পুকুর তো অনেক দূরের কথা।
গঙ্গা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন, তাই এটাই হয়েছে।
আমাদের বারুণী স্নান হলো না, আমরা কি করবো না, করবো না বারুণী স্নান?
বাথরুমে করবো, এবার বাথরুমে করবো স্নান।
এবার 5 স্টার বাথরুমে গিয়ে করবো বারুণী স্নান।
আমি চলে যাব সুতপার বাড়িতে স্নান করতে, কারণ একটা বাথরুমে তো আমরা তিনজন চারজন জায়গা হব না, তাই।
আমরা স্নান করে সুস্মিতার ঘরে এসেছি।
আর যাব না বেগুন তলিতে
ও ললিতে।
সুস্মিতা।
আমরা মাটিতে শুয়ে আছি, অপেক্ষা করছি সুস্মিতার জন্য, কারণ ও স্নান করতে গেছে। এরপর বাড়ি থেকে স্নান সেরে রাজশ্রী এলো, সুমন্ত এলো, আর এলো ফ্লিপকার্ট থেকে সুমন্তর গায়ের শার্টটা। সব শেষে এলো সুস্মিতা। এরপর শুরু হলো বেল নিয়ে কর্মকাণ্ড। আসলে আমাদের উদ্দেশ্য ছিল প্রচণ্ড এই গরমে বেল শেক খাওয়া, তাই তো বেল পাড়তে গিয়ে এতটা কষ্ট করলাম। আমরা প্রত্যেকেই ভাড়া বাড়িতে থাকি, সুতরাং হাতের কাছে যা পাই তা নিয়েই আমাদের কাজ সারতে হয়। এই যে ছাঁকনির জায়গায় ঝুড়ি ব্যবহার করছে সুস্মিতা, তাই এই কথাটা বললাম। আর এই যে আরেক সুস্মিতার পেটে হাসির ভূমিকম্প এসেছে, তার কারণ ছিল আমাদের অদ্ভুত সব গল্প, যা তোমাদেরকে বলতে পারবো না। আর এদিকে সুতপার সাথে তো আমার গ্লাস নিয়ে অল্প রাগারাগিও হয়েছিল।
না আমার, আমি জানি না।
আমি আগের থেকে কইরাম,
আরে
আমি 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 ক্লাস দিতাম না, আমি ক্লাস দিতাম না, আমি লেগে গেলি বাড়ি দিয়ে গেলি সত্যি ব্যাপারে জন হই যা।
ওই আমার গ্লাস কাপড় দিতাম না আমি।
তো এই দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? সুমন্ত আমুল গোল্ড এনেছিল, দুধের সাথেই হলুদ হলুদ বেলগুলো দেখতে কী যে সুন্দর লাগছে। শেষে চিনি মিশিয়ে 2 ঘন্টা ধরে ধৈর্য নিয়ে বসে সুস্মিতার বানানো শেষ হলো টেস্টি টেস্টি স্বাস্থ্যকর ঠান্ডা ঠান্ডা বেলশেক। খেতে যে কি মজা হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। রোদে পুড়ে পুড়ে কাঁধে ব্যথা, সুমন্তর হাত কেটে যাওয়া, বারুণী স্নানের জন্য অনেকটা পথ হাঁটা, সব কষ্ট একসাথেই কমিয়ে দিল আমাদের বেল মহারাজ। সন্ধ্যার পর আমরা পৌঁছে গেলাম সুতপার ঘরে, কারণ রাতের ডিনারটা আমরা সুতপার ঘরেই করব। তো প্রেশার কুকারে তেল, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে সবজি আর একসাথে ধোঁয়া চাল, ডাল সব একসাথে খুব ভালো করে কষিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে অল্প জল আর কারি পাতা দিয়ে কুকারে ঢাকনা দিল সুতপা।
এইখানে মহারানীরা বসে আছে, না না শুয়ে আছে, শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আর এইখানে উনি কষ্ট করে রান্না করছেন আমাদের সবার জন্য।
আর আমি কি করব? আমি তো কেবল ভিডিওই বানাই।
আর আগে যে আমি কষ্ট করলাম, আমার কষ্টের কি কোনো দাম নেই?
হ্যাঁ হ্যাঁ
তোর তার কষ্ট বেশি আছে, হয়তো তো
হ্যাঁ, আমি কত ঘন্টা কষ্ট করে যত শুধু বসিয়েছে কুকারে।
না গো, কষ্ট করেছে। খিচুড়ি তো সিটি দিয়ে দিল, এত সুন্দর গন্ধ বের হচ্ছে, তার কারণ হচ্ছে কারি পাতা দেওয়া হয়েছে। শুনতে পেলে?
এরপর যেহেতু আমাদের পাতলা খিচুড়ি খাওয়ার ইচ্ছে, তাই সুতপা অনেক বড় একটা সসপ্যানে গরম জল দিয়ে কিছুক্ষণ ফুটতে দিল খিচুড়িগুলোকে।
তো ফাইনালি আমাদের খিচুড়ি হয়ে গেছে। এবার আমি একটু দেখাবো। এই যে একটা এত বড় বাসনে খিচুড়ি, বাহ! একটু ফ্ল্যাশ দেই। এই যে কারি পাতা দেখা যাচ্ছে, আর একটা সুন্দর গন্ধ বের হচ্ছে। একটু পরে আমরা খাবো। এখন বাজছে 8:30, আর আমরা খাবো রাত্রিবেলা 9টার সময়, কারণ সবাইকে বাড়ি যেতে হবে। এইদিকে সুতপা তেল দিয়ে দিচ্ছে রাজশ্রীকে, আর উনি কি করছেন? উনি তো সে এই মোবাইল নিয়েই ব্যস্ত, আর উনার তো কোনো ঠিক ঠিকানা নেই।
এরপর রাত ৯টা বাজতেই রাজশ্রী রান্না লঙ্কা আচার আর সুতপার হাতে বানানো খিচুড়ি দিয়ে আমাদের পেট পুজো হয়ে গেল। কি ভালো হয়েছিল খেতে যে, তারপরে কি দেখো অবস্থা।
কে বলবে যে আমরা এই থালাতে খিচুড়ি খেয়েছি? না, ওরটা দেখে বোঝা যাচ্ছে, ওরটা তো এখনো বাকি।
এটা সুতপার, এটা হচ্ছে সুতপার।
এইটা সুতপার আর এইটা আমার। কিন্তু আমাদের খিচুড়ি নেই আর, সব শেষ হয়ে গেছে, সব আমাদের পেটে। আমাদের খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে, কিন্তু এই যে আজকের আমাদের একদিনের অতিথি, উনি এসে বাসন মাজছেন। আসলে সুস্মিতাকে একদিনের অতিথি বলার কারণ, আমরা সবাই তো আইরংমারায় ভাড়া থাকি, কিন্তু সুস্মিতা আমাদের সাথে থাকে না, তাই বললাম। টাটা। এখন আমি বাড়ি ফিরে যাচ্ছি। এই যে আমার কাঁধে বাস, কোনো কাজেই লাগলো না আমাদের বেল পাড়ার, কারণ অনেকটা ছোট, তা সত্ত্বেও এই যে কষ্টটা করতে হচ্ছে। এবার কিছু না, বেলের শরবতটা তো হয়ে গেছে আমাদের।
তো বন্ধুরা, তোমাদেরকে বাসের শুভেচ্ছা জানিয়ে টাটা জানাচ্ছি। টাটা। আর অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে।